আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফোন নাম্বার ছাড়া কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এর জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ফর my personal use লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে যে নামে আপনি জিমেইল অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার জন্ম তারিখ দিবেন। তারপরে এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে একটা ইউজার নেম লিখে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেমটা নিচ্ছে না। ইউজার নেম না নিলে অন্য ইউজার নেম দিবেন। নাম না নিলে ঘুরিয়ে পেঁচিয়ে সংখ্যা দিয়ে লিখে দিবেন। তো দেখতে পাচ্ছেন এবার আমাদের ইউজার নেমটা নিয়ে নিয়েছে। তারপরে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে পরবর্তীতে কেউ আপনার জিমেইল হ্যাক করতে না পারে। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে I agree লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তো এখন আমাদের এই জিমেইল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা ফোন দিয়ে নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আরেকটা বিষয় হলো, একটা ফোন থেকে আপনি 5 থেকে 10টা নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা এক এক ফোনে এক এক রকম হয়ে থাকে। নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে খুলতে যখন আপনার ফোনে এরকম অপশন আসবে তখন আর ওই ফোন দিয়ে আপনি নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।